আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা মুসলমান মুখে বলি আমরা ফিলিস্তিনের পক্ষে, কিন্তু আমাদের কাজকর্মে, আমাদের আচরণে আমরা মনে হয় আমরা ফিলিস্তিনের বিপক্ষে হয়ে যাচ্ছি। কিভাবে কিভাবে বিপক্ষে হয়ে যাচ্ছি? আমরা এখনো মুসলমান যারা দাবি করি, আমরা ইসরায়েল নামক যে সন্ত্রাস বাহিনী, সন্ত্রাসদের পণ্য আমরা এখনো ক্রয় করে আমাদের ঘরে কিনে আমার সন্তানদেরকে, আমার স্ত্রীদেরকে, আমার আত্মীয় স্বজন স্বজনদেরকে খাওয়াচ্ছি। আমরা মুখে মুখে আমরা ইসরায়েল ফিলিস্তিনকে মহব্বত করি, কিন্তু আমরা ইসরায়েল নামক সন্ত্রাস বাহিনীর যে পণ্য কিনে আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করলাম। ইসরায়েল যে পণ্য আমরা কিনলাম, এই কিনে ইসরায়েল এই পণ্যের লাভ, এই পণ্যের টাকা, কিছু টাকা ইসরায়েল পাইলো, এই কোটি কোটি লক্ষ লক্ষ টাকা তারা পাইলো। পেয়ে তারা কি করলো? অস্ত্র কিনলো। অস্ত্র কিনে আমার মুসলমান ভাই বুককে ঝাড়ঝাড় করে দিল। বোমা কিনে মুসলমান ভাই বোনদের বাড়ি ঘর উড়িয়ে দিল। আমাদের টাকাই তো। আমরা মুখে মুখে বলি আমরা ফিলিস্তিনের পক্ষে, কিন্তু আমরা কাজকর্ম দেখাচ্ছি আমরা ফিলিস্তিনের বিপক্ষে। সেজন্য আমাদের সচেতন হতে হবে, আমাদের হুঁশ থাকতে হবে, বেহুশ হবে না। আমরা যতই আন্দোলন মিছিল করি, মূল শক্তি হচ্ছে টাকা। আমরা টাকা দিচ্ছি ইসরায়েলকে আর ভালোবাসতেছি ফিলিস্তিন, ফিলিস্তিনকে, ফিলিস্তিনি মুসলমানদেরকে। এটা তো ভালোবাসা না, এটা ভালোবাসা নামক প্রতারণা। সেজন্য আমাদের ফিলিস্তিনদের পক্ষে থাকতে হবে। কিভাবে? আমরা যখনই আমরা ইসরায়েল নামক সন্ত্রাস বাহিনীর পণ্যকে বর্জন করব, আমরা আমরা যারা বিক্রেতা রয়েছি, আমরা যারা ক্রেতা রয়েছি, বিক্রেতা বিক্রি করা বন্ধ করে দিতে হবে, ক্রেতা আছে যারা কিনা বন্ধ করে দিতে হবে। যদি কিনে বন্ধ করে দেই তাহলে এই লাভের টাকা তারা পাবে না। তার শক্তি হচ্ছে এত টাকা পায় কোথা থেকে? তাদের এত পুরা পৃথিবী জুড়ে যাদের যাদের পণ্য ছড়িয়ে ছিটিয়ে আছে, এই টাকা টাকা তারা সঞ্চয় করে একত্র করে অস্ত্র কিনে, বোমা কিনে মুসলমানদের বাড়িঘর উড়িয়ে দিচ্ছে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে তারা হত্যা করছে, শহীদ করে ফেলছে। সেজন্য অনুরোধ করব, আমরা যদি ফিলিস্তিন মুসলমান ভাইদের পক্ষে থাকতে হয় তাহলে আমাদের উচিত হচ্ছে আমরা ফিলিস্তিনের পক্ষে থাকবো, তখনই আমরা ইসরায়েল নামক বাহিনী পণ্যকে বর্জন করব। কোকোকোলা বা কোকোকোলা না, কোকোকোলার মতন যত ইসরায়েল পণ্য রয়েছে আমরা সব বর্জন করব, কিনবো না। আর দোকানদার যারা রয়েছে আমরা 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 দোকানে রাখবো না, আমরা কিছুই করব না। সেজন্য আমার বন্ধুদেরকে বলবো, ভাই, আমরা যে যখন আমরা ফিলিস্তিন ইসরায়েল নামক সন্ত্রাস বাহিনীর একটা কোকোকোলা আমরা কিনলাম, কিনে যখন আমরা খাই খাইলাম, আমরা খাইলাম ওই কোকোকোলা পানি, লাল পানি খাইলাম না, আমরা আমার মুসলমানের রক্ত খাইলাম। একবার কি ভাবলাম না যে আমরা কি খাচ্ছি? আমার এই টাকাটা তো ইসরায়েল নামক সন্ত্রাস বাহিনী পাইলো, পেয়ে তো আমার মুসলমান ভাইদেরকে হত্যা করবে। সেজন্য ছোট ছোট মাসুম বাচ্চারা আজকে শহীদ হয়ে যাচ্ছে। ফিলিস্তিন মুসলমান ভাইদের বাড়ি নাই, ঘর নাই, কোনো কিছু নেই, রাস্তার মধ্যে তাদের জীবন যাপন করছে, তাদের ঈদ কাটাইতে পারছে না।
সেজন্য অনুরোধ করব ভাই, ফিলিস্তিনের পক্ষে থাকবো, ইসরায়েল নামক সন্ত্রাস বাহিনীর পণ্য বর্জন করে। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলমান ভাই ও বোনদেরকে ফিলিস্তিন মুসলমানদের বন্ধু হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।